নমস্কার, আমি বিশ্বজিৎ, Astro Barta য় আপনাদের স্বাগত জানাই। আজ যে জাতকের হাতটি নিয়েছি, বর্তমান বয়স থার্টি ফাইভ, একজন সফল ব্যবসায়ী যার একাধিক বিজনেস রয়েছে। এই হাতটির হাইলাইটেড বিন্দু কি কি রয়েছে যেগুলি এই ভিডিওটিতে আলোচনা করব। নাম্বার ওয়ান, হৃদয় রেখায় ত্রিশূল। নাম্বার টু, রবি রাহু এবং বৃহস্পতির সংযোগ এই হাতটিতে দেখতে পাওয়া যাচ্ছে। এই হচ্ছে রবি রেখা, রাহুর কাঠ এখান থেকে রবি রেখাকে ক্রস করছে, রাহু থেকে রেখা বৃহস্পতিতেও যাচ্ছে। তাহলে এই সংযোগ রবি রাহু এবং বৃহস্পতির সংযোগ কি ফল দিতে পারে এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। নাম্বার থ্রি, ভাগ্যরেখা মস্তিষ্ক রেখায় যাওয়ার পর হঠাৎ করে থেমে গেছে, তাহলে এর প্রভাব জাতকের জীবনে কি পড়তে চলেছে। নাম্বার ফোর, ভাগ্যরেখা থেকে একটি শাখা রেখা বুধ অভিমুখে চলে যাচ্ছে। এবং নাম্বার ফাইভ, কেতুর ক্ষেত্রে একটি প্রমিনেন্ট চতুর্ভুজ দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এই পাঁচটি সাইন এই জাতকের হাতে থাকার জন্য জাতকের আগামী দিনে কি কি শুভ ঘটনা ঘটতে পারে এবং কোন কোন ক্ষেত্রে জাতককে সাবধান থাকতে হবে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, হাতটি লালিমা আভাযুক্ত রয়েছে, হাতের কালার লালিমা আভাযুক্ত ইন্ডিকেট করে পজিটিভ ভাইব্রেশন, ঊর্জা অর্থাৎ শারীরিক সক্ষমতা, এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। হাতটি দেখলে একটু ওয়েট যুক্ত মনে হচ্ছে, এটি আপনারা এই জায়গাটিকে দেখলেই বুঝতে পারছেন। অর্থাৎ হাতের থিকনেস এই জায়গাটি আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন হাতটি কিন্তু একটি ওয়েট পূর্ণ রয়েছে। সুতরাং হাতটা যদি একটু ওয়েট বা ভারী প্রকৃতির হয়, in general money related problem খুব বেশি পড়তে হয় না। তাহলে জাতক কিন্তু বর্তমানে সফল বিজনেসম্যান। যদি আমরা লাক্সারি লাইফের কারক গ্রহ শুক্রের ক্ষেত্রটিকে দেখি, তাহলে শুক্রের ক্ষেত্র যথেষ্ট পজিটিভ রয়েছে, এ বিষয়ে কিন্তু কোথাও কোনো ডাউট নেই। শুক্রের ক্ষেত্র লালিমা আভাযুক্ত, শুক্রের ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট রেখা লাক্সারি লাইফ এই বিষয়টিকে সুনিশ্চিত করে। জাতকের একটি প্রশ্ন রয়েছে, আগামী দিনে কোনো গাড়ি ক্রয় করতে পারবে কি না, বা জাতকের বাড়ি রয়েছে অন্য এক জায়গায় আরও একটি বাড়ি করার চিন্তাভাবনা রয়েছে। এই দুটি প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করব। একই সাথে যে পাঁচটি বিন্দু এই হাতটিতে বিশেষভাবে প্রভাব বিস্তার করে রয়েছে, এই পাঁচটি বিন্দু কি কি ফল দিতে পারে এই বিষয়টিও দেখব। সবচেয়ে প্রথমেই দেখব হৃদয় রেখা। হৃদয় রেখাটি আপনারা দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে যাওয়ার পর এইভাবে ত্রিশূলের নেই সংকেত হয়ে রয়েছে। হৃদয় রেখা যদি এই ধরনের ত্রিশূল চিহ্ন থাকে, সেটি ইন্ডিকেট করে থাকে স্পিরিচুয়ালিজম, অর্থাৎ আধ্যাত্মিক সচেতনতা এই জাতকের মধ্যে রয়েছে। আধ্যাত্মিক সচেতনতা মানে যে প্রচুর পুজো অর্চনা করবে বিষয়টি সেইরূপ নয়। আধ্যাত্মিক সচেতনতা মানে হচ্ছে মনকে পবিত্র রাখা, যে কোনো নিডি পিপুলকে হেল্প করার মানসিকতা, সাহায্য প্রার্থী যে কোনো মানুষকে সাধ্যমতো সাহায্য করা এবং যতটা সম্ভব নিজের কর্মজীবনে স্বচ্ছতা মেনটেন্স করা, এই বিষয়টি আধ্যাত্মিকতার সাথে যুক্ত রয়েছে। তাহলে শনির ক্ষেত্রে যদি এই ধরনের হটলাইনের উপর ত্রিশূল চিহ্ন তৈরি হয়, সেটি কিন্তু যথেষ্ট হেল্পফুল মানসিকতা এই বিষয়টিকে ইন্ডিকেট করে। যাদের হাতে রয়েছে মিলিয়ে দেখে নিতে পারেন। নেক্সট, রবি, রাহু এবং বৃহস্পতি এর যে সংমিশ্রণ এই হাতটিতে দেখতে পাওয়া যাচ্ছে খুব ইন্টারেস্টিং, ভালোভাবে বিষয়টি দেখবেন। হাতে রবির ক্ষেত্রে যথেষ্ট প্রমিনেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। রবির ক্ষেত্রে এই ধরনের একটি রবি রেখা, সেটিও আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। রবি মান যশ খ্যাতির কারক গ্রহ, প্রতিষ্ঠার কারক গ্রহ। আপনি চাকরি করুন বা ব্যবসা করুন, অর্থ উপার্জনের সাথে সাথে আপনার চারপাশের মানুষজন যদি আপনাকে ভক্তি, শ্রদ্ধা বা সম্মান দেয়, সেটি কিন্তু আপনি রবির ক্ষেত্র থেকে দেখতে পারবেন। তাহলে রবির ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রমিনেন্ট একটি রবি রেখা রয়েছে, সুতরাং এটি যথেষ্ট পজিটিভ রেজাল্ট দিচ্ছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। কিন্তু পজিটিভ রেজাল্ট দিলেও এ কি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট দিচ্ছে, এই জায়গাটি আপনাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে। দেখুন, প্রমিনেন্ট এই ধরনের রবি রেখা রয়েছে এবং ঠিক এই রকম জায়গা থেকে এই ধরনের একটি রেখা রবি রেখাকে স্পর্শ করেছে। খুব ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পাবেন এই রেখাটি কিন্তু রবি রেখাকে ক্রস করে যায়নি। ভালোভাবে বিষয়টি দেখুন, রাহুর ক্ষেত্র থেকে এই ধরনের রেখা সে কিন্তু রবি রেখায় জাস্ট ক্রস করে রয়েছে। তাহলে এই ধরনের রাহু রেখা খুব একটা অশুভ ফলদায়ী নয়। এই রেখা কিছু কিছু মানুষকে সম্পূর্ণ জীবন পাল্টে দিতে পারে। তার কারণ হচ্ছে এই হাতটিতে আপনি রাহুর ক্ষেত্রটিকে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করুন। রাহুর ক্ষেত্রটি দেখলেই আপনি দেখতে পাচ্ছেন প্রমিনেন্ট এবং এখানে কোনো গর্তের চিহ্ন দেখতে পাওয়া যাচ্ছে না। সুতরাং রাহু আকস্মিক ধনপ্রাপ্তির কারক গ্রহ। রাহু যদি শুভভাবে অবস্থান করে থাকে, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সেটি তৈরি করে দেয় এবং সিদ্ধান্তকে বাস্তবায়িত করার জন্য যে পরিশ্রম, যে সেট আপ দরকার, সেটি কিন্তু এই ধরনের রাহু খুব অল্প সময়ের মধ্যে দিয়ে থাকে। তাহলে এখানে রাহুর পজিটিভ ভাইব্রেশন রয়েছে। সুতরাং এই রাহু যখন রবি রেখাকে টাচ করছে তখন কিন্তু বাস্তব বোধ এই বিষয়কে অনেকটাই বাড়িয়ে দিচ্ছে। ইন জেনারেল যাদেরই হার্টলাইনে এই ধরনের একটি ত্রিশূল চিহ্ন তৈরি হয়ে যায়, তারা কিন্তু অনেক ক্ষেত্রে ইউজ হয়ে যায়, অর্থাৎ সাধারণ মানুষ এনাদেরকে ব্যবহার করে তারপর এনাদেরকে মনে রাখে না। এদের হেল্পফুল মানসিকতার জন্য বা এদের সরলতার সুযোগ অনেক ক্ষেত্রে নিয়ে থাকে। কিন্তু যখনই এই ধরনের একটি রবি রেখা রাহু রেখার সংস্পর্শে চলে আসবে, তখন কিন্তু ভালো এবং মন্দ এই বিষয়টিকে বোঝার জন্য যে বোধ শক্তির দরকার, সেই বিষয়টি কিন্তু সুনিশ্চিত করে দেয় এই ধরনের রাহু রেখা। তাহলে এখানে এই ধরনের রাহু রেখা থাকার জন্য জাতক কিন্তু মিস ইউজ হবে না, অর্থাৎ এক্স্যাক্টলি নিডি পিপুলকে চিহ্নিত করে তার সাহায্য করার জন্য সদা তৎপর থাকবে। এবং এই রাহু বৃহস্পতি দ্বারা কন্ট্রোলড, বিষয়টি কিন্তু খুব ভালোভাবে বুঝবেন। বৃহস্পতির আঙুল এবং বৃহস্পতির পর্ব যথেষ্ট প্রমিনেন্ট, এটি বলার অপেক্ষা রাখে না, আপনারা দেখলেই বুঝতে পারছেন। বৃহস্পতির ক্ষেত্রে এই জায়গাটি আপনারা ভালো করে লক্ষ্য করুন, যথেষ্ট শাইনিং বা উজ্জ্বলতা প্রকাশ পাচ্ছে। এটি কিন্তু হস্তরেখা বিচার করার সময় আপনাদেরকে দেখতে হবে। অনেক মানুষের হাতে বৃহস্পতির ক্ষেত্রটি যথেষ্ট ফুলে রয়েছে, কিন্তু হাতের উজ্জ্বলতা সেই অর্থে নেই। এর অর্থ হচ্ছে বৃহস্পতির শুভ প্রভাব আপনি পেয়ে গেছেন। কিন্তু যদি হাতে বৃহস্পতির ক্ষেত্রটি প্রমিনেন্ট থাকে, বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটু উঁচু ভাব থাকে এবং ক্ষেত্রটি শাইনিং হয়, উজ্জ্বলতা প্রকাশ পায়, তাহলে কিন্তু ধরে নিতে হবে বৃহস্পতির শুভ প্রভাব বর্তমান পিরিয়ডে পাওয়া যাচ্ছে। তাহলে এখানে কিন্তু বৃহস্পতি জাতককে পজিটিভ রেজাল্ট দিচ্ছে। বৃহস্পতি হচ্ছে আপনার লিডারশিপ কোয়ালিটির কারক গ্রহ। লিডারশিপ কোয়ালিটি মানে এটা নয় যে আপনি রাজনীতিতে নেতৃত্ব দেবেন। লিডারশিপ কোয়ালিটি মানে হচ্ছে জনমানসে আপনার গ্রহণযোগ্যতা। আপনি হতে পারে দশজন মানুষকে ইন্সপায়ার করছেন বা দশ হাজার মানুষকে ইন্সপায়ার করছেন, কিন্তু এই ক্ষমতাটি বৃহস্পতির ক্ষেত্র থেকে চলে আসে। তাহলে বৃহস্পতির ক্ষেত্র যথেষ্ট পজিটিভ, এটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এই বৃহস্পতির প্রেক্ষা রাহুর সাথেও কিন্তু রয়েছে। খুব ভালোভাবে জায়গাটিকে দেখুন, ঠিক এই জায়গা থেকে একটি ছোট্ট রেখা বৃহস্পতির দিকে চলে যাচ্ছে, ইন্ডিকেট করছে রাহু বৃহস্পতি দ্বারা কন্ট্রোলড। রাহু যদি বৃহস্পতির শুভ প্রেক্ষা পায় তাহলে কিন্তু অনেক বড় বড় কর্ম বা কর্মযোগ্য খুব সহজেই করে ফেলতে পারে। অর্থাৎ যে সাহস এবং যে নলেজ, বাস্তব বোধ প্রয়োজন যে কোনো কর্মযজ্ঞে সাকসেস পাওয়ার জন্য, সেটি কিন্তু কন্ট্রোলড রাহু আপনাকে দিয়ে করিয়ে দিতে পারে। তাহলে এখানে বৃহস্পতির শুভ প্রেক্ষা রাহু পাচ্ছে। এইবার যদি আপনি এই তিনটি যোগ অর্থাৎ রবি, বৃহস্পতি এবং রাহু, এই তিনটি গ্রহের মিলিত রেজাল্ট বলেন, সেক্ষেত্রে কিন্তু এই ক্ষেত্রে জাতক কিন্তু বাস্তব বোধ সম্পন্ন এবং মানুষকে চেনার ক্ষমতা, একই সাথে ঝুঁকি নিয়ে সেই কাজটিকে সাকসেস করার পথে সর্বদা অগ্রণী ভূমিকা নেওয়া, এই বিষয়টি কিন্তু এখানে বৃহস্পতি, রাহু এবং রবি সম্মিলিতভাবে জাতককে রেজাল্ট দিয়ে চলেছে। তাহলে এটি কিন্তু একটি অত্যন্ত শুভ যোগ। জাতকের সাকসেস রেটের পেছনে এই ত্রিগ্রহী যোগ কিন্তু যথেষ্ট অগ্রণী ভূমিকা নিচ্ছে। নেক্সট যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে ভাগ্যরেখা শিরোরেখায় গিয়ে হঠাৎ থেমে গেছে। বিষয়টি দেখুন, এই হচ্ছে জাতকের ভাগ্যরেখা, যেটি চন্দ্রক্ষেত্র থেকে উত্থিত হয়ে রয়েছে। চন্দ্রক্ষেত্র থেকে উত্থিত ভাগ্যরেখা ইন্ডিকেট করে জনসমর্থন, অর্থাৎ যে কোনো কর্মের সাথে আপনি যুক্ত থাকুন না কেন, আশপাশের মানুষজন, আপনার জ্ঞাতি গোষ্ঠী, পাড়া প্রতিবেশী, বাড়ির লোক আপনাকে সাপোর্ট করবে। তাহলে এই ধরনের একটি ভাগ্যরেখা যথেষ্ট পজিটিভ রেজাল্ট দেয়, কিন্তু ভাগ্যরেখা শিরোরেখায় যাওয়ার পর আর ওপর দিকে ওঠেনি। বর্তমান বয়স হচ্ছে থার্টি ফাইভ, তাহলে ভাগ্যরেখা পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত রয়েছে, এই কথাটি আমরা বলতে পারি। তারপর ভাগ্যরেখা নেই। যেহেতু এখানে ভাগ্যরেখা নেই, এইবার কিন্তু এই এই হাতে যে রবি রেখাটি রয়েছে, রবি রেখা যদি ভালোভাবে থাকে তাহলে ভাগ্যরেখার পরিপূরক হিসেবে কাজ করে থাকে। তাহলে ভাগ্যরেখা রয়েছে, জনমানুষের সমর্থন পেয়ে এই জাতক বর্তমানে একাধিক বিজনেস করছে এবং একটা ভালো জায়গা বিজনেসে রয়েছে। বর্তমান পরিস্থিতিতে আদার মানুষের হেল্প না পেলেও নিজের আত্মবিশ্বাস এবং যে কর্মযোগ্য অলরেডি শুরু করে দিয়েছে সেটাকে আগে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব রবির উপর রয়েছে। এবং যেহেতু রবি রেখা এবং রবির আঙুল যথেষ্ট পজিটিভ, সুতরাং জাতক কিন্তু কনফিডেন্সের সাথে নিজের যে ব্যবসা প্রতিষ্ঠান সেটিকে আগের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। পরের যে বিষয়টি দেখব অর্থাৎ চার নম্বর, সেটি হচ্ছে ভাগ্যরেখায় শাখা রেখা। পরিষ্কার একটি ভাগ্যরেখার শাখা রেখা রয়েছে যেটি বুধ অভিমুখে যাচ্ছে। এই হচ্ছে ভাগ্যরেখা এবং এই হচ্ছে শাখা রেখা। এটি বুধ পর্ব পর্যন্ত যায়নি, কিন্তু বুধ অভিমুখে যাচ্ছে। বুধ ব্যবসার কারক গ্রহ। বুধের ক্ষেত্রটিকে যদি আপনি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন, যথেষ্ট পজিটিভ সাইন রয়েছে। বুধের আঙুল রবির আঙুলের তৃতীয় পর্ব পর্যন্ত পৌঁছে গেছে। তাহলে এখানে জাতক যে একাধিক ব্যবসা করছে, ইন ফিউচার ব্যবসার ট্রেন্ড বা ব্যবসার শাখা যে একটা সিটি থেকে অপর সিটিতে ছড়িয়ে যেতে পারে, তার ইন্ডিকেট কিন্তু এই রেখাটি করছে। তাহলে এই জায়গায় কিন্তু এখানেও পজিটিভ সাইন আমরা লক্ষ্য করতে পারছি। নেক্সট যে সাইনটি রয়েছে সেটি রয়েছে কেতুর ক্ষেত্রে একটি চতুর্ভুজ। আপনারা একটু লক্ষ্য করলেই এই জায়গাটিকে ভালোভাবে দেখুন। অনেকেই এটিকে মৎস্য চিহ্ন বলে ভুল করতে পারে, কিন্তু এখানে এই সাইনটি মাছের ন্যায় হয়নি, এটিকে আপনারা চতুর্ভুজ বলতে পারেন। তাহলে কেতুর ক্ষেত্রে চতুর্ভুজ জীবনে প্রচুর বাধা বিপত্তি, গুপ্ত শত্রুতা এই সমস্ত আসবেই, এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। কিন্তু যেহেতু বৃহস্পতি, রবি, শুক্র, বুধ এরা অত্যন্ত পাওয়ারফুল রয়েছে, তার গুপ্ত শত্রুতা থাকলেও জাতক কিন্তু তাদেরকে পরাস্ত করে নিজের যে কর্ম সেই কর্মে এগিয়ে যেতে পারবে। ঠিক এই জায়গাতেই এই ধরনের একটি চতুর্ভুজ চিহ্ন রয়েছে, কিন্তু বৃহস্পতি, রবি, বুধ অর্থাৎ সাপোর্টিং প্ল্যানেট এরা শুভভাবে নেই। সেক্ষেত্রে গুপ্ত শত্রুতার জন্য কিন্তু জীবনে প্রচুর প্রবলেম এই বিষয়টি চলে আসতে পারে।
অবশ্যই চতুর্ভুজ থাকলে এটা একটা শুভ সংকেত এবং জাতক ধীরে ধীরে সাকসেসের দিকে এগিয়ে যায়, কিন্তু সেটির জন্য প্রচুর মাত্রায় পরিশ্রমের প্রয়োজন হয়, যা এই জাতককে করতে হবে না অন্যান্য গ্রহ পর্বগুলি শুভ থাকার জন্য। তাহলে জাতকের যে দুটি প্রশ্ন রয়েছে গাড়ি কেনার, তাহলে আমরা গাড়ির জন্য অবশ্যম্ভাবী শুক্রকে দেখব। তাহলে শুক্রের ক্ষেত্রটি দেখলেই পরিষ্কার ইন্ডিকেট পাওয়া যাচ্ছে যে এখানে শুক্র যথেষ্ট পাওয়ারফুল অবস্থায় রয়েছে, সুতরাং গাড়ি কেনার ক্ষেত্রে কোনোরূপ বাধা নেই। কিন্তু বাড়ি করার ক্ষেত্রে, অর্থাৎ জাতকের ভালো বাড়ি রয়েছে কিন্তু তা সত্ত্বেও বাড়ি করার ইচ্ছা রয়েছে, কিন্তু এই জায়গাতে কিছু প্রবলেম অবশ্যম্ভাবী জাতকের ক্ষেত্রে আসতে চলেছে। কারণ আপনি মঙ্গলের ক্ষেত্রটিকে দেখুন, মঙ্গল হচ্ছে ভূমির কারক গ্রহ। মঙ্গলের ক্ষেত্রে এই ধরনের কাটাকুটি রেখা, এটি কিন্তু মঙ্গলের নেগেটিভ বা কুপ্রভাবকে ইন্ডিকেট করে থাকে। তাহলে এইরূপ অবস্থায় জাতক যদি বাড়ি করার পরিকল্পনা করে থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনো ইস্যু সামনে চলে আসবে বা বাড়ি তৈরি হয়তো করতেই পারবে না। তাহলে এই একটি জায়গা বাদ দিলে জাতকের অন্যান্য জায়গাগুলি কিন্তু যথেষ্টই পজিটিভ রয়েছে। এবং কেতুর ক্ষেত্রে যে এখানে চতুর্ভুজ সাইনটি রয়েছে, এটি জাতককে কখনো কখনো হীনমন্যতা বা কনফিডেন্সের অভাব এই বিষয়টি দিয়ে দেয়। তাহলে এইরূপ জায়গায় মঙ্গলকে যদি একটু বুস্ট করা যায়, সেক্ষেত্রে কিন্তু জাতকের আত্মবিশ্বাস লেভেল এটি অনেকটা বর্ধিত হবে। এই জাতকের একটি রেমেডি প্রয়োজন, সেটি হচ্ছে মঙ্গলকে বুস্ট করা। সেটি একাধিক উপায়ে করা যেতে পারে। নিয়মিত হনুমান চালিসা পাঠ মঙ্গলকে বুস্ট করার সর্বোত্তম উপায়। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।